আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলছে আরবি শাবান মাস। শাবান মাসের গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় হচ্ছে পবিত্র শবে বরাত, যা আরবি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে অনুষ্ঠিত হয়ে থাকে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে পবিত্র শবে বরাত পালিত হবে চলতি ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে। আলহামদুলিল্লাহ। শবে বরাত সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোদ্দই শাবান দিবাগত রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন, অতঃপর শিরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকেই আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এখানে ক্ষমার মানে হচ্ছে যে সমস্ত গুনাহগুলো তওবা ব্যতীত মাফ হয় না, এই গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করবেন না। এগুলো থেকে মাপ পেতে হলে অবশ্যই আপনাকে শবে বরাতের রাতে তওবা করতে হবে আল্লাহর কাছে। বিশেষ করে কবিরা গুনাহগুলোর জন্য তওবা করতে হবে। তওবার পরে আল্লাহ পাকের কাছে মাপ চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন। এবার চলুন আমরা শবে বরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত যে বিষয়টি তা নিয়ে আলোচনা করি, অর্থাৎ শবে বরাতের রোজা। শবে বরাতের রোজা সম্পর্কে ইবনে মাজাহ শরীফের একটি দুর্বল সনদের হাদিস পাওয়া যায়। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমু লাইলাহা ওয়া সুমু নাহারহা, অর্থাৎ শবে বরাতের রাতে জেগে ইবাদত বন্দেগী করো এবং দিনে রোজা রাখো। ওলামায়ে কেরামের মাঝে এই হাদিস নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেছেন নফল রোজা রাখা যাবে না, কেউ বলেছেন মুস্তাহাব, আবার কেউ বলেছেন যেহেতু সনদের দিক দিয়ে এই হাদিসটি দুর্বল তাই এই হাদিসের উপর আমল করা যাবে না। তো সর্বোপরি এই শবে বরাতের রোজা রাখা নিয়ে আমি আপনাদেরকে সহি হাদিসের আলোকে সুন্দর একটি পরামর্শ দিচ্ছি। আশা করি এই পরামর্শ অনুযায়ী যদি আপনি আমল করেন তাহলে আর কোনো বিতর্ক থাকবে না। সহি হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন তিনটি রোজা রাখতেন। আর এটা সহি হাদিসের বর্ণনায় পাওয়া যায়। সুতরাং আপনি যদি চলতি শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখেন তাহলে শবে বরাতের রোজা নিয়ে যে মতবিরোধ রয়েছে তা থেকে পরিত্রাণ পাবেন।
দুই হাজার পঁচিশ সালে চলতি ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দ, পনেরো অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিন যদি আপনি রোজা রাখেন তাহলে ইনশাআল্লাহ এর মাঝে শবে বরাতের রোজার ফজিলত আপনি পেয়ে যাবেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই চিরন্তন অভ্যাস ছিল প্রতি আরবি মাসের তিন দিন রোজা রাখা, যে রোজাগুলোকে আইয়ামে বীজ বলে, এটার উপরও আমল হয়ে যাবে, তখন আর কোনো বিতর্ক থাকবে না। তাই আপনি যদি শবে বরাতের রোজা রাখতে চান, আমি আপনাকে বলবো চলতি ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ রোজ বৃহস্পতিবার রোজা রাখবেন, পরের দিন শুক্রবার শবে বরাতের দিন রোজা রাখবেন এবং তারপরের দিন শনিবার আপনি শবে বরাতের রোজা রাখবেন। আর যদি একান্তই আপনি তিনটি রোজা রাখতে সক্ষম নন বা আপনি আগ্রহী নন, তাহলে ওলামায়ে কেরাম বলে থাকেন জয়ীফ হাদিসের উপর আমল করা যায়। সেই হিসাবে আপনি শুধুমাত্র শবে বরাতের দিন রোজা রাখলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় সওয়াব দান করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তী ভিডিওতে শবে বরাতের নামাজ কয় রাকাত কিভাবে পড়তে হয় এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। শবে বরাত কেন্দ্রিক কোনো বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শবে বরাতের গুরুত্ব ও ফজিলত অনুধাবন করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মাধ্যমে সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।